নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পারবেন শিলচর মেডিকেল কলেজে মেডিকেল কলেজ হাসপাতাল তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। বাকি একদম কাজ সম্বন্ধে আপনাদের বলে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পারবেন শিলচর মেডিকেল কলেজ রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ সালে আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউ যেটি আপনাদের নিচে ডেট দেওয়া রয়েছে সেই ডেটটি আপনারা দেখে নেবেন। সো ক্যাথ ল্যাব যেটি রয়েছে এই ক্যাথ ল্যাব থেকে আপনাদের পোস্ট যেটি দেখতে পারবেন টেকনিশিয়ান কন্ট্রাকচুয়াল পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ডেট আপনারা দেখতে পারবেন চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে আপনাদের ইন্টারভিউ ডেট থাকবে। টাইমিং যেটি দেখতে পারবেন আপনাদের সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দুটো অবধি আপনাদের এই ইন্টারভিউ টাইমিং থাকবে। সেই টাইমিংয়ে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিয়ে দিয়ে দেবেন। ভেন্যু যেটি আপনারা দেখতে পারবেন S M C S office chamber. তো আপনাদের শিলচর মেডিকেল কলেজ অফিস চেম্বারে আপনাদের ইন্টারভিউটি হবে। পোস্ট যেটি দেখতে পারবেন ক্যাথ ল্যাব টেকনিশিয়ান একটি পোস্ট রয়েছে আপনাদের। কোয়ালিফিকেশন আপনাদের টেন টেন প্লাস টুয়েলভ, আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনাদের সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছেন তারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Diploma in cath lab technician one year experience থাকতে হবে আপনাদের এই কাজের জন্য। স্যালারি থাকবে আপনাদের পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। ডকুমেন্ট কী কী প্রয়োজন পড়বে আপনারা দেখে নেন। টেন প্লাস টুয়েলভ আপনাদের সার্টিফিকেট দরকার পড়বে, তার সঙ্গে আপনাদের diploma in cath lab technician experience certificate, age proof, age proof আপনারা বার্থ সার্টিফিকেট অথবা আপনারা হায়ার সেকেন্ডারি অ্যাডমিট কার্ড আপনারা নিয়ে যাবেন। তার সঙ্গে আপডেটেড রিজিউম আপনারা সুন্দর করে একটি আপডেটেড রিজিউম তৈরি করবেন, সেই আপডেটেড রিজিউমটি নিয়ে যাবেন। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা এই ভিডিওটি শেয়ার করে জানাবেন, আপনার একটা শেয়ারও অন্যজনের হেল্প হতে পারে। সো এখানে আপনারা ইন্টারভিউ ইন্টারভিউ ডেটটি আবারও দেখে নেবেন, চোদ্দো অগস্ট অর্থাৎ আগামী আগামীকাল আপনাদের ইন্টারভিউ সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দুটো অবধি আপনাদের ইন্টারভিউ টাইমিং থাকবে। যেটি দেখতে পারবেন আইসিআই কম আইসিআইসিআই ব্যাংকের তরফ থেকে আপনাদের যেটি চাকরি, আপনাদের লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। ওয়ার্কিং ইন্টারভিউ আপনারা দেখে নেবেন। ওয়ার্কিং ইন্টারভিউ যেটি আপনাদের ওপেন পজিশন যেটি দেখতে পাবেন for only girls, sorry sorry for only graduate. তো যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। গ্র্যাজুয়েশন আপনাদের যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে তাহলে আপনারা পারবেন এই আইসিআই মতো একটি রেপুটেড ব্যাংকে কাজ করার সুযোগ।
পোস্ট কী কী আপনারা দেখতে দেখে নেবেন, ইউনিট ম্যানেজার, এজেন্সি ম্যানেজার এবং সিনিয়র এজেন্সি ম্যানেজার। তো তিনটি পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আবারও দেখে নেবেন, ইউনিট ম্যানেজার, এজেন্সি ম্যানেজার এবং সিনিয়র এজেন্সি ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ডেট অ্যান্ড টাইমিং আপনারা দেখে নেবেন, চোদ্দো আগস্ট দু হাজার পঁচিশ সালে সকাল দশটা থেকে আপনাদের ইন্টারভিউ থাকবে এই আইসিআই মতো একটা রেপুটেড ব্যাংকে। আপনাদের ভেন্যু যেটি আপনারা দেখতে দেখে নেবেন, Silchar branch, hospital road, opposite Rongtuli. Bring your updated resume and relevant documents. যারা এই কাজের জন্য ইন্টারভিউ দেবেন, আপনারা আপনাদের আপডেটেড রিজিউম তৈরি করে নেবেন এবং যেগুলো আপনাদের ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনারা তৈরি করে রাখবেন। Opportunity build rewarding career. So এখানে আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, এইখানে আপনাদের আগামী চোদ্দো তারিখ ইন্টারভিউ। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা অ্যাড্রেস যেটি দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে গিয়ে আপনারা পৌঁছে গিয়ে সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবেন। সবাই বেস্ট অফ লাক। যে চাকরি রয়েছে সেটি আপনাদের অনেকেই আপনারা বলেছিলেন যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। সো আপনাদের জন্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের urgently required experience medical representative for, আপনারা কোম্পানির নাম দেখে নেবেন, রিকার ফার্মাসিউটিক্যালস। এই রিকার ফার্মাসিউটিক্যালস কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। আপনারা হেডকোয়ার্টার যেটি আপনারা দেখে নেবেন, শিলচর, জোরহাট এবং নোয়াগাঁও, এই তিনটি হেডকোয়ার্টারে রয়েছে আপনাদের কাজ করার সুযোগ। তো শিলচরে যারা রয়েছেন আপনাদের জন্য সুখবর, আপনারা এই রিকার ফার্মাসিউটিক্যালের মতো একটি কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে। Please send your C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এবং যাদের আপনাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনারা এখানে আপডেটেড যেটি সিভি রয়েছে আপনারা এখানে সেন্ড করে দেবেন। তো কিভাবে সেন্ড করবেন, আপনারা নিচের দিকে স্ক্রল করলে পরে আপনারা দেখতে পারবেন এই যে মেল, কোম্পানির যেটি মেল রয়েছে এই মেলের মাধ্যমে Ricar Pharma Assam at the rate Yahoo dot com, এই মেলের মাধ্যমে আপনারা যেটি আপডেটেড সিভি রয়েছে আপনারা এই আপডেটেড সিভি সিভি রিজিউমটা আপনারা সেন্ড করে দেবেন। লাস্ট ডেট দেখতে পারবেন ষোলো আগস্ট দু হাজার পঁচিশ। তো আপনাদের হাতে রয়েছে এখন সময়, বেশি দেরি না করে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন এবং আপনারা যে সময় অ্যাপ্লাই করবেন আপনারা সাবজেক্টে আপনারা লোকেশন মেনশন করে দেবেন। আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন তাহলে সাবজেক্টে আপনারা লোকেশন লিখে শিলচর মেনশন করে দিবেন। সো বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।